জয় শ্রী রাম, জয় শ্রী রাম, বন্দে মাতরম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম, দেশ কে দুশমন জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
অযোধ্যা রাম মন্দিরে রামলালার দর্শনের জন্য স্পেশাল ট্রেন রওনা হলো। বঙ্গাইগাঁও থেকে অযোধ্যা পর্যন্ত আস্থা স্পেশালে প্রায় কয়েকশো রামভক্ত এদিন অযোধ্যার উদ্দেশ্যে রওনা হলেন। jalpaiguri রোড ষ্টেশনে স্পেশাল ট্রেনে যাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছিল। ট্রেনে উঠেই খাবার থেকে শুরু করে যাত্রীদের জন্য সব ধরনের ব্যবস্থা রেল কর্তৃপক্ষের তরফ থেকে করা হয়েছে।
বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আজ গোটা হিন্দু সমাজকে, আমাদের গোটা উত্তরবঙ্গ প্রান্ত থেকে প্রায় দুই হাজার মতো হিন্দু সমাজের লোক, আমরা যারা jalpaiguri থেকে অযোধ্যার রাম মন্দির আমরা যাচ্ছি।
কোথায় যাচ্ছেন?
অযোধ্যা, প্রভু রামচন্দ্রের জন্মভূমি,
কোথার থেকে উঠেছেন ট্রেনে?
আলিপুরদুয়ার।
এখন কোথায়?
এখন আমরা jalpaiguri তে।
কতজন যাচ্ছেন ট্রেনে?
পুরো ট্রেনটাই, পুরো ট্রেনটাই, ট্রেনটাই আমাদের স্পেশাল রাম ভক্তদের জন্য শুধু।
হ্যাঁ, পুরো ট্রেনটাই বুক, কতটা উৎসাহ আপনারা, উৎসাহিত কতটা?
সেটা তো অভাবনীয়, অকল্পনীয়। সেটা এখানে এসে আসার পর আরও এত সুন্দর, তা বলার মতো ভাষা নেই। খুব সুন্দর ব্যবস্থা। তার সঙ্গে সঙ্গে বলবো ট্রেন, ভারতীয় যে রেল ব্যবস্থা, খুব সুন্দর ব্যবস্থা।
এটা হচ্ছে আস্থা ট্রেন, মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস। দীর্ঘ পাঁচশো বছর পর রামলালা তিনি এসেছেন তার নিজ গৃহে, আর সেইখানে দেখার জন্যে আমরা দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম।
jalpaiguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।